অত্যন্ত হতাশা এবং দুঃখ নিয়ে আমি জানাচ্ছি। তাই এই ভিডিও বার্তার মাধ্যমে জানাচ্ছি, সত্যিই যদি জঞ্জাল হয়ে যায়, তাদের যদি বাঁচার অধিকার না থাকে, আমরা আগামীকাল বিদ্যাসাগরের পদতলেই ওই দুটি মানুষ নিয়ে আমরণ আমৃত্যুকাল অনশনে বসছি। কারণ
শনিবার সকাল এগারোটা থেকে দুই অসহায় মানুষকে নিয়ে ঘাটালে বিদ্যাসাগর মূর্তির পাদদেশে আমরণ অনশনে বসতে চলেছেন দাসপুরের যুবক সন্তু ভুক্তা। তার অভিযোগ, ঘাটালের ইরপালা এলাকার এক অসহায় দম্পতি বিমল ভট্টাচার্য, যার পা নেই, স্ত্রী লক্ষ্মী ভট্টাচার্য, তিনি আবার প্যারালাইসিসড, পঙ্গু। ওনাদের থাকার কোনো জায়গা নেই। প্রায় এক মাস ধরে ঘাটাল হাসপাতালে ছিলেন। কুশপাতায় যে বাড়িতে ভাড়া থাকতেন সেখান থেকে ওনাদের বের করে দেওয়া হয়েছে। ওনাদের কোনো ছেলে মেয়ে নেই। বাড়ির অমতে বিয়ে করেছিলেন, তাই পৈতৃক সম্পত্তি থেকেও বঞ্চিত। এই অবস্থায় বেঁচে থাকা ওনাদের কাছে দুর্বিষহ হয়ে উঠেছে। কোনো আশ্রম বা কোনো মঠ বা সরকারি আবাসনে থাকার জন্য ব্যবস্থা করার আবেদন জানিয়েছিলেন এই যুবক সন্তু ভুক্তা বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন দপ্তরে, কেউ সাড়া দেয়নি। বর্তমানে তাদের অবস্থা আরও করুণ। কোনো উপায় না দেখে আঠেরোই অক্টোবর শনিবার সন্তু ঘাটালে ওই বিদ্যাসাগর মূর্তির পাদদেশে ওই অসহায় স্বামী স্ত্রীকে নিয়েই অনশনে বসছেন বলে সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করে জানালেন।
অত্যন্ত হতাশা এবং দুঃখ নিয়ে আমি জানাচ্ছি, বিগত এক মাস ধরে প্রশাসনিক কর্তা থেকে শুরু করে আমাদের পাশাপাশি আমাদের জেলা, আমাদের পার্শ্ববর্তী জেলার যতগুলি মঠ আশ্রম রয়েছে, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করেছিলাম যে এই মানুষ দুটোকে একটু মাথা গোঁজার ঠাঁই দিন, একটু আশ্রয় দিন, বাঁচার একটু অধিকার দিন। বিমল ভট্টাচার্য একটা পা নেই, তার স্ত্রী লক্ষ্মী ভট্টাচার্য প্যারালাইজড হয়ে পঙ্গু। আজ শিডিউল কাস্ট মহিলাকে বিয়ে করার জন্য তাকে সমস্ত দিক থেকে বঞ্চিত করা হয়েছে, বাড়ি থেকে বিতাড়িত করা হয়েছে। আজকে মানুষ দুটোর বাঁচার কোনো জায়গা নেই, কোনো মাথা গোঁজার ঠাঁই নেই। আমি প্রশাসনিক কর্তাদের কাছে বারে বারে অনুরোধ করেছিলাম যে স্যার এগুলো একটু দেখুন এবং ওনাদের একটু বাঁচার ব্যবস্থা করে দিন। বলতে আজ লজ্জা লাগছে আমার যে এক মাসের ওপর সময় ধরেও কোনোভাবে কোনো কিছু ব্যবস্থা করতে পারলেন না। তাহলে কি সবাই ধরেই নিয়েছে আমাদের সুশীল সমাজ যে মানুষ দুটো আমাদের সমাজের জঞ্জাল, বোঝা হয়ে দাঁড়িয়ে গেছে? তাই এই ভিডিও বার্তার মাধ্যমে জানাচ্ছি, সত্যিই যদি জঞ্জাল হয়ে যায়, তাদের যদি বাঁচার অধিকার না থাকে, আমরা আগামীকাল আমাদের ঘাটাল মহকুমা অত্যন্ত গর্বের একটা মহকুমা, প্রাতঃস্মরণীয় বিদ্যাসাগরের জন্মস্থান, আমরা ওই বিদ্যাসাগরের পদতলেই ওই দুটি মানুষ নিয়ে আমরণ অমস অনশনে বসছি, আমরণ আমৃত্যুকাল অনশনে বসছি। কারণ যেহেতু সবাই চাইছে মানুষ দুটোর বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই, সুশীল সমাজ সেটাই ভাবছে, আমাদের প্রশাসনিক আধিকারিকরা সেটাই ভাবছে। আজকে নামটা নিয়েই জানাচ্ছি, সুমনবাবু আমাদের এসডিও স্যার, আপনাকে পার্সোনালি অনেক অনুরোধ করেছি, সমাজ মাধ্যমে খোলা চিঠি লিখে জানিয়েছি, কিন্তু কোনো ব্যবস্থা করতে আপনি পারেননি। এক মাস ধরে একটা ব্যবস্থা করা গেল না এই দুটো মানুষকে রাখার জন্য। এর থেকে আর আমার বলার কিছু নেই। আগামীকাল আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিদ্যাসাগরের মূর্তির সামনেই আমরা ওই দুটি মানুষ নিয়ে আমৃত্যু অনশনে বসব। দেখি আমাদের সুশীল সমাজের ঘুম ভাঙে কিনা, আমাদের প্রশাসনিক কর্তাদের ঘুম ভাঙে কিনা। দেখা হচ্ছে আগামীকাল। সবাই ভালো থাকুন।